আবারও চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা অষ্টম শ্রেণীর জন্য। তবে হ্যাঁ, এটা ঠিক যে অষ্টম শ্রেণীর পাঠ্য বইটা অন্তর্ভুক্ত করা হয়েছে, এই জন্য যে আলোচনা করছি তা নয়। যারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের পর বা কেউ যারা কম্পিটিটিভ পড়ছো, তোমরা জানো ইতিহাস বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে, তো বা যারা উচ্চশিক্ষা নিচ্ছ, অন্য ক্লাসে পড়ছো, তো সমাজ সংস্কারকদের কথা তোমাদের কিন্তু জেনে রাখতে হবে। আজকের আমি একজন সমাজ সংস্কারকের কথাই আলোচনা করব। তোমরা যদি কেউ চেয়ে থাকো যে আমি আরো অন্যান্য সমাজ সংস্কারকের কথা আলোচনা করি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই মতো কিন্তু তোমাদের কাছে সেইভাবে হাজির হব। সমাজ সংস্কারকদের কথা জেনে রাখতে হবে এই কারণেই, কারণ কিন্তু এই থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে তোমাদের, হয়তো তাদের লেখা বই, হয়তো তাদের পত্রিকা বা কোন ইনস্টিটিউট বা বিশেষ নামে ডাকা হয়, এই ধরনের কোশ্চেন কিন্তু এসে থাকে তোমাদের। তাই যারা চাইছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। যাই হোক, আর কথা বাড়ালাম না, শুরু করি আজকের টপিকটা। আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং ক্লাস 8 এর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মুসলিম সমাজকে আধুনিকীকরণে স্যার সৈয়দ আহমদ খানের অবদান বা সমাজ সংস্কারক হিসাবে সৈয়দ আহমদ খানের অবদান আলোচনা করো, বা মুসলিম সমাজে যে অগ্রদূত বলা হয় স্যার সৈয়দ আহমদ খানকে কতটা যুক্তিযুক্ত, বা তার সমাজ সংস্কারগুলি আলোচনা করো। বিভিন্নভাবে কোশ্চেনটা কিন্তু আসতে পারে। আচ্ছা, কিন্তু অ্যান্সার তোমাদের একটাই। শুরু করি। আচ্ছা, এবার আছে প্রথমে আছে পরিচয়, সমাজ সৈয়দ আহমদ খানের পরিচয়, তার সম্পর্কে দু এক কথা জানি। তিনি ছিলেন 19 শতকের একজন চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং একজন সমাজ সংস্কারক। তাকে মুসলিম সমাজের অগ্রদূত বলা হয়।
দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পারিবারিক ঐতিহ্য অনুসারে তিনি আরবি, ফার্সি এবং ইসলামীয় শাস্ত্রে জ্ঞান অর্জন করেন। পরবর্তীকালে তিনি ইংরাজি শিক্ষায় শিক্ষিত হয়ে ব্রিটিশদের অধীনে এক কর্মচারী হিসেবে যোগদান করে নিজের কর্মজীবন শুরু করেন। 1857 খ্রিস্টাব্দে যখন মহাবিদ্রোহ হয়, এই মহাবিদ্রোহের সময় তিনি বিজানোর বলে একটা জায়গাতে তিনি সদর আমিন পদে নিযুক্ত হন। সেই সময় যে মহাবিদ্রোহ হয়েছিল তাতে তিনি অনেক ব্রিটিশ কর্মচারীকে তিনি আশ্রয় দান করেন এবং তাদেরকে প্রাণ রক্ষা করেন। এর ফলে ব্রিটিশ সরকারের সুনজরে আসে এই সৈয়দ আহমদ খানের উপরে। এইবার আসছি আমরা তৎকালে সমাজ সংস্কারের উদ্দেশ্য। তার উদ্দেশ্যটা কি ছিল? সমাজ সংস্কার তিনি কেন করতে চাইছিলেন? সমাজকে তিনি সংস্কার করতে চেয়েছিলেন কেন? তার উদ্দেশ্যগুলি ছিল, এক, তিনি চেয়েছিলেন মুসলিম সমাজকে কুসংস্কার মুক্ত হিসেবে গড়ে তোলা, ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার মুক্ত হিসাবে মুসলিম সমাজকে তিনি গড়ে তুলতে চেয়েছিলেন। দুই কি না, তিনি চেয়েছিলেন মুসলিম সমাজ হবে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং আধুনিকতার পথে মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। তিন, হিন্দু এবং মুসলিম এই দুই সম্প্রদায়কে তিনি ঐক্য স্থাপনের উদ্যোগী হয়েছিলেন, সম্প্রীতি ঘটাতে চেয়েছিলেন এই দুই সম্প্রদায়ের মধ্যে। আর কি চেয়েছিলেন না, ইসলামীয় শাস্ত্র কোরআন নির্দেশিত পথে মুসলিম সমাজকে সঠিক পথে পরিচালনা করতে তিনি চেয়েছিলেন। এই সমস্ত উদ্দেশ্যকে সামনে রেখে তিনি পরবর্তী তার পদক্ষেপগুলি গ্রহণ করেছিলেন। এবার আসি আমি তৎকালীন অবস্থা। সেই সময়কার অবস্থা কেমন ছিল 19 শতকে মুসলিম সমাজে, সেইটা একটু জেনে নিই। 19 শতকে মুসলিম সমাজ ছিল অন্ধকারে নিমজ্জিত, ধর্মীয় কুসংস্কারে বেড়াজালে আবদ্ধ। তাই সৈয়দ আহমদ খান চেয়েছিলেন সেই ধর্মীয় কুসংস্কারের বেড়াজাল থেকে মুসলিম সমাজকে মুক্ত করে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে।
তাই কি দেখা গিয়েছিল, ঊনবিংশ শতকে মুসলিমরা কিন্তু পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজি শিক্ষায় কিন্তু কোনো আগ্রহ তাদের ছিল না। এর ফলে কি দেখা যাচ্ছে, আমরা জানি 1837 খ্রিস্টাব্দে সরকারি ভাষা কি হয়েছিল, ফার্সির পরিবর্তে কিন্তু ইংরেজি ভাষা হয়েছিল। তাই যেহেতু মুসলিম সমাজ, মুসলিমরা পাশ্চাত্য শিক্ষা বা ইংরেজি শিক্ষা গ্রহণে কোনো আগ্রহ তাদের মধ্যে ছিল না, তার ফলে তারা কি করছে না, সরকারি চাকরি বা সরকারি কাজকর্মে থেকে তারা দূরে থেকে যাচ্ছে, সরকারি চাকরি থেকে তারা বঞ্চিত হচ্ছে। শুধু তাই নয়, বিভিন্ন প্রশাসনিক কর্মচারী থেকেও তারা, প্রশাসনিক কাজকর্ম থেকেও তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। আরেকটা কি দেখা যাচ্ছে না, ওহাবি আন্দোলন, আমরা যা আগে বিদ্রোহগুলো করেছি, আমি পরবর্তীকালে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বিদ্রোহগুলি বিস্তারিত আলোচনা করব। তো ওহাবি আন্দোলন এবং মহাবিদ্রোহে যেভাবে মুসলিমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, তাতে কিন্তু ব্রিটিশ সরকারের মনে একটা ঘৃণা সৃষ্টি হয়েছিল এই মুসলিমদের প্রতি। কেন না, তারা মুসলিমরা বিপুল সংখ্যক কিন্তু এই বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। তাই এটা কি দেখা যাচ্ছে যে ক্রমশই মুসলিমরা ব্রিটিশ সরকার থেকে ক্রমশ কিন্তু দূরত্বটা তৈরি হচ্ছে। আর কি দেখা যাচ্ছে না, মুসলিম সমাজ কুসংস্কারে নিমজ্জিত থাকছে। এই যে তিনটে কারণ দেখালাম, প্রথমত কি দেখাচ্ছে, মুসলিমরা পাশ্চাত্য শিক্ষা গ্রহণে কোনো আগ্রহী দেখাচ্ছে না, ফলে তারা সরকারি কাজকর্ম, সরকারি চাকরি থেকে তারা বঞ্চিত হচ্ছে। ফলে মুসলিম সমাজের যে অগ্রগতি, সেটা কিন্তু, সে অগ্রগতির পথটা কিন্তু রুদ্ধ হচ্ছে, আটকে যাচ্ছে। আর যেহেতু মুসলিমরা ক্রমশই যে ওহাবি আন্দোলন, সিপাহী বিদ্রোহ, এই বড় বড় আন্দোলনগুলিতে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে, এর ফলে কি দেখা যাচ্ছে না, ব্রিটিশ সরকারের মনে মুসলিমদের প্রতি ক্ষোভ বা রাগ জন্মাচ্ছে। আর দেখা যাচ্ছে কি মুসলিম সমাজ অপরদিকেও কুসংস্কারে নিমজ্জিত রয়েছে। এর ফলে মুসলিম সমাজের অগ্রগতির পথ বন্ধ হয়ে যাচ্ছে। তাই স্যার সৈয়দ আহমদ খান চেয়েছিলেন যাতে মুসলিমরাও পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে এবং ব্রিটিশ সরকারের ঘৃণার পাত্র না হয়ে উচ্চ বর্ণে যে হিন্দুরা যেভাবে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে সরকারি কর্মচারীতে পরিণত হচ্ছে বা ব্রিটিশ সরকারের কাছাকাছি আসছে, সেইভাবে মুসলিম সমাজকেও তিনি কাছাকাছি আনতে চেয়েছিলেন। তার জন্য প্রয়োজন হয়ে পড়েছিল মুসলিম সমাজকে আগে কুসংস্কার মুক্ত করা আর শিক্ষায় শিক্ষিত করে তোলা। তিনি উপলব্ধি করেছিলেন মুসলিম সমাজ যদি শিক্ষিত না হয়, কুসংস্কার মুক্ত না হয়, কোনো দিনই মুসলিম সমাজ বা মুসলিম সমাজের মুক্তি সম্ভব নয়। তাই তিনি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করলেন। চলে আসছি আমি সংস্কারে। তিনি কি কি সংস্কার শুরু করেছিলেন? প্রথমে আমি দেখো পয়েন্ট করে দিচ্ছি তোমাদের কাছে। রক্ষণশীলতার বিরোধিতা। তিনি প্রথমেই রক্ষণশীলতার বিরোধিতা করেছিলেন। প্রথমেই রক্ষণশীলতার বিরোধিতা তিনি করেছিলেন। সৈয়দ আহমদ খান উপলব্ধি করেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজি শিক্ষা ছাড়া ইংরেজি শিক্ষা মুসলিম সমাজকে শিক্ষিত হয়ে উঠতে না পারলে, শিক্ষিত গড়ে তুলতে না পারলে আধুনিকতার পথে মুসলিম সমাজকে কখনোই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তিনি কি করলেন, মুসলিম সমাজকে আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি ইংরেজি শিক্ষার উপর তিনি জোর দিলেন, যাতে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে বিভিন্ন সরকারি চাকরিতে যোগদান করতে পারে এবং রাজনৈতিক জ্ঞান সম্পন্ন হয়ে উঠতে তারা পারে। রাজনৈতিক জ্ঞান সম্পন্ন হয়ে উঠলে কি হবে না, মুসলিম সমাজের যে পিছিয়ে থাকা সেটা বন্ধ হবে। আর কি করলেন তিনি, কি দেখা যাচ্ছে তিনি কোরআনের গুরুত্ব প্রচার করতে তিনি শুরু করলেন। কোরআনের গুরুত্ব আমি একটু আগে বলেছিলাম যে তিনি বিভিন্ন ভাষায় তিনি কিন্তু পাণ্ডিত্য লাভ করেছিলেন ইসলামী শাস্ত্রে। তিনি বললেন কি, তিনি বললেন কোরআনই হচ্ছে সমস্ত জ্ঞানের আধার, সমস্ত জ্ঞানের উৎসই হচ্ছে কোরআন, এবং এটাই কিন্তু পবিত্র ধর্মগ্রন্থ মুসলিমদের কাছে।
তিনি চিরাচরিত যে প্রথা, সমাজে যে চিরাচরিত প্রথা, রীতিনীতি, বিভিন্ন মোল্লা মৌলবীদের বা ভ্রান্ত বুদ্ধি সম্পন্ন মানুষদের সমস্ত নির্দেশ মেনে চলা থেকে মুসলিম সমাজকে তিনি বিরত থাকতে বলছেন। তিনি বলছেন কোরআনে কোথাও বিজ্ঞান শিক্ষা বা শিক্ষা, ইংরাজি শিক্ষা বা বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে কোরআনে কোথাও বাধা নেই বা কোনো পরিপন্থী নেই। কোরআনে কোথাও কিন্তু সেই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়নি শিক্ষা গ্রহণের ক্ষেত্রে, ইংরেজি শিক্ষা বা বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে কিন্তু কোরআনে কোথাও তিনি যুক্তি সম্পন্নভাবে তিনি ব্যাখ্যা করলেন যে কোথাও কিন্তু সমাজে কোরআনে কিন্তু সে শিক্ষার গ্রহণের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। তিনি কোরআনের গুরুত্বটা সকলের সামনে তুলে ধরতে সচেষ্ট হলেন। 3, এবার কি করলেন? পাশ্চাত্য শিক্ষার বিস্তার। ইংরাজি শিক্ষা তো, ইংরাজি শিক্ষায় শিক্ষিত গড়ে তুলতে হবে, ইংরেজি শিক্ষায় শিক্ষিত গড়ে তুলতে হবে মুসলিম সমাজকে। তার জন্য তো নিজেকেও কিছু উদ্যোগী হতে হবে, সেই উদ্যোগীটাই তিনি নিয়েছিলেন। এই ইংরেজি শিক্ষায় শিক্ষিত হিসেবে গড়ে তুলতে মুসলিম সমাজকে তিনি বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন। আমি দেখো তোমাদের আমার জায়গার অভাবের জন্য আমি দুঃখিত, তো শুধু আমি সাল কটা লিখে রেখেছি। দেখো 1863, 1863, 1863 খ্রিস্টাব্দে তিনি গাজীপুরে একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1863 খ্রিস্টাব্দে তিনি গাজীপুরে একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আর কি করলেন? 1864 খ্রিস্টাব্দে তিনি কি করলেন? সায়েন্টিফিক সোসাইটি, 1864 খ্রিস্টাব্দে তিনি সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির অনুকরণে। এই সোসাইটিতে কিন্তু হিন্দু এবং মুসলিম উভয়ই কাজ করতে পারত। পরবর্তীকালে সেটা রাজনৈতিক মতাদর্শের কারণে একটা বিরোধ দেখা দেয়, যাই হোক, কিন্তু 1864 খ্রিস্টাব্দে তিনি সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করলেন। নেক্সট 1871, 1871 খ্রিস্টাব্দে তিনি আরো একটি সংস্থা প্রতিষ্ঠিত করলেন। তার নাম হচ্ছে Committee of Advancement of Learning the Mohammedan of India.
নামে একটা সংস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আসছে এবার কি 1875। এই 1875 খ্রিস্টাব্দে তিনি অ্যাংলো ওরিয়েন্টাল মোহামেডান কলেজ প্রতিষ্ঠা করলেন তিনি উচ্চ শিক্ষার জন্য। অ্যাংলো ওরিয়েন্টাল মোহামেডান কলেজ প্রতিষ্ঠা করছেন 1875 খ্রিস্টাব্দে। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরির পরীক্ষা ক্ষেত্রেও আসে এবং স্কুলের কিন্তু যে পরীক্ষা হয় তাতেও কিন্তু কোশ্চেনটা খুব আসে যে অ্যাংলো ওরিয়েন্টাল মোহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করছেন, কবে করছেন? তিনি প্রতিষ্ঠা করছেন 1875 খ্রিস্টাব্দে, যেটি 1920 খ্রিস্টাব্দে আলিগড় বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে জনপ্রিয় হচ্ছেন বা পরিচিতি লাভ করছেন 1920 খ্রিস্টাব্দে। এইভাবে তিনি একের পর এক বিভিন্ন সংগঠন, বিদ্যালয়, কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে তিনি মুসলিম সমাজকে এগিয়ে যেতে কোনো ত্রুটি রাখেননি। তার উদ্দেশ্যটাকে সামনে রেখে যে একটাই তার উদ্দেশ্য, মুসলিম সমাজকে শিক্ষিত করে তুলতে হবে, যাতে মুসলিম সমাজও উচ্চ বর্ণের হিন্দুদের সাথে বা প্রশাসনিক বিভিন্ন কাজে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে পারে। মুসলিম সমাজকে তিনি অন্ধকারের থেকে আলোর দিশারি দেখাতে সচেষ্ট ছিলেন। মুসলিম সমাজকে তিনি একটাই উপলব্ধি করেছিলেন যে শিক্ষা ছাড়া মুসলিম সমাজের কিন্তু উন্নতি সম্ভব নয়। তার জন্য তিনি যতটা পারেন তিনি উদ্যোগী হয়েছিলেন। এবার আসছি আমরা নারী শিক্ষা। তিনি নারী শিক্ষার উপর কিন্তু যথেষ্ট গুরুত্ব প্রদান করেছিলেন। তিনি উপলব্ধি করলেন যে নারী শিক্ষা ছাড়া সমাজের কিন্তু মুক্তি সম্ভব নয়। তাই জন্য তিনি কি করলেন, নারী শিক্ষার ওপর জোর দান করলেন, জোর দিলেন তিনি নারী শিক্ষা, নারীদের স্বাধীনতা, এমনকি তিনি ইয়ে করলেন যে নারীরা যাতে স্বাধীনভাবে শিক্ষা গ্রহণ করতে পারে। বাল্যবিবাহ, বহু বিবাহ এবং বিভিন্ন সময়ে বা বহু বিবাহ বা বিভিন্ন সময় নারীদের যখন তখন যে তালাক প্রথা, এইটার তিনি বিরোধিতা করলেন, তিনি বিরোধিতা করেছিলেন। তিনি উদ্যোগী হলেন নারীদেরকে কিন্তু তিনি শিক্ষিত করার উপলব্ধি করলেন। মুসলিম নারীদেরকে আগে শিক্ষিত করতে, নাহলে কখনোই সমাজ এগিয়ে চলতে পারে না।
এবার আসছি আমরা পত্র পত্রিকা। তিনি যেমন শিক্ষার ক্ষেত্রে উদ্যোগী হয়েছিলেন, ঠিক তেমন বিভিন্ন পত্রিকার মাধ্যমে, প্রচারের মাধ্যমে তিনি মুসলিম সমাজকে এগিয়ে যেতে সাহায্য করেছিলেন। বিভিন্ন পত্র পত্রিকা, একটা নাম হচ্ছে তাহজিব আব আখলাক। তাহজিব আব আখলাক, এটা একটা উর্দু পত্রিকা। তাহজিব আব আখলাক, এটা একটা উর্দু পত্রিকা। তিনি বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভাষাতে তিনি পারদর্শিত ছিলেন। তো এই উর্দু পত্রিকার মাধ্যমে তিনি মুসলিম সমাজের কুসংস্কারের বিরুদ্ধে তিনি জেহাদ ঘোষণা করেছিলেন, এই মুসলিম সমাজের কুসংস্কারের বিরুদ্ধে। সেখানে নানান বৈজ্ঞানিক চিন্তা ভাবনা তিনি তুলে ধরেছেন। নেক্সট আরেকটা হচ্ছে আলিগড় ইনস্টিটিউট, আলিগড় ইনস্টিটিউট গাজী, আলিগড় ইনস্টিটিউট গাজী বলে আরেকটা পত্রিকা প্রকাশিত হতো, গেজেট, যেটা আলিগড় ইনস্টিটিউট গেজেট থেকে গেজেট নামে আরেকটা পত্রিকা প্রকাশিত হতো। নেক্সট আরেকটা হচ্ছে, আমি জায়গা অভাবের জন্য এখানে করেছি তোমাদের, তাফসির উল কোরআন। তাফসির উল কোরআন এই গ্রন্থের মাধ্যমে তিনি কোরআনের বিশুদ্ধ এবং কোরআন নির্দেশিত তার বক্তব্য তুলে ধরেছিলেন মুসলিম সমাজকে আলোকিত করতে, তার এই তাফসির উল কোরআন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা খুব, এই গ্রন্থটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তবে বিভিন্ন এক্সামে আসে যে তাহজিব আব আখলাক পত্রিকাটির প্রকাশক কে ছিলেন। তো এই সমস্ত পত্রিকাগুলির মাধ্যমে তিনি মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট হয়েছিলেন। তিনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন যে কি মানে নানান চেষ্টা করছেন, ওই জন্যই তাকে মুসলিম সমাজের অগ্রদূত বলা হয়। হয়তো তার প্রচেষ্টার জন্যই আজকের মুসলিম সমাজ যতটা না এগিয়ে গেছে। তিনি উপলব্ধি করছিলেন বা তিনি বুঝতে পেরেছিলেন যে মুসলিম সমাজ ক্রমশই পিছিয়ে পড়তে শুরু করেছে। যারা সেই সময় 19 শতকে নিজেদেরকে একটা কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ করে রেখেছে এবং ব্রিটিশ সরকারের চক্ষুশূল হয়ে উঠেছে, এই সমাজটাকে যদি কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্তি দিয়ে ব্রিটিশ সরকারের সহানুভূতি হয়ে উঠতে পারে, তাহলে মুসলিম সমাজ কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তার জন্য কি করতে হবে না, শিক্ষা গ্রহণ করতে হবে, পাশ্চাত্য ইংরেজি শিক্ষা গ্রহণ করতে হবে, জ্ঞান বিজ্ঞান সম্পর্কিত তথ্য তাদেরকে আরো শিক্ষিত করে তুলতে হবে, তাদের জ্ঞানের ভান্ডার গড়ে তুলতে হবে, তাদেরকে জানতে হবে। সেই মধ্যযুগীয় রীতি নীতি প্রথা এবং বিভিন্ন কুসংস্কারবদ্ধ মোল্লা মৌলবীদের বিভিন্ন নির্দেশ না মেনে কোরআন নির্দেশিত বিভিন্ন শিক্ষায় শিক্ষিত গড়ে তুলতে পারলে তবেই মুসলিম সমাজ একটি আধুনিক আলোর পথে দিশারি হয়ে উঠবে। তার এই প্রচেষ্টা অনেকাংশেই সাফল্য লাভ করেছিল। যে বিশ্ববিদ্যালয়টি আজকে আমরা যেটা চিনি আলিগড় বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠা যেটা তিনি করেছিলেন, সেখানে আজও হাজার হাজার মুসলিম শিক্ষার্থী শিক্ষিত হয়ে নানান পদে অধিষ্ঠিত হচ্ছে। তার এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। তাই মুসলিম সমাজের আধুনিকতার অগ্রদূত এই স্যার সৈয়দ আহমদ খানকেই বলা হয়। যাই হোক, আজকের এই পর্যন্তই। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা যদি তোমরা চাও আরো অন্যান্য সমাজ সংস্কারকের সম্পর্কে আমি তোমাদেরকে বিস্তারিত তথ্য দিই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি সেই মতো আবার অন্যান্য সমাজ সংস্কারকদের নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো। আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করো। শিক্ষাই হচ্ছে একমাত্র মুক্তির পথ। শিক্ষা ছাড়া কিন্তু অন্ধকারে নিজেকে আটকে রাখা। আর যারা যারা নতুন আছো, যে সমস্ত আমার ভাই বোনেরা বা আছো, যারা নতুন আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই পর্যন্ত।